আজ আমরা এমন কিছু ভিডিও দেখব যা দেখার পর যদি আপনার হাসি না পায় তাহলে আপনার সম্পূর্ণ এমবি ফেরত দেওয়া হবে। তো চলুন আমাদের আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো দেখে আসা যাক। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে এখানে এই মেয়েটির বলে ব্যাটসম্যান আউট হয়ে যায়, পরে দূর থেকে তার সহপাঠী এসে তার সাথে কি করলো আপনারাই দেখুন। এবার দেখব মানুষ যখন ডলফিন সাজে তারপর কি হয়। ভাই, ডলফিনের খেলাটা আসলেই অনেক সুন্দর ছিল। যাই হোক, অনেকক্ষণ তো funny video দেখলাম, এবার চলেন একটু সিআইডি দেখি।
ये क्या बना दिया तुमने है? तुम्हारा दिमाग ठिकाने पर है?
सर जैसे इन्होंने बताया वैसे ही मैंने बनाया सर।
ये क्या मजाक है प्रणीता जी?
इसमें मजाक की क्या बात है?
आप जानती हैं कौन है ये आदमी?
ये वही आदमी।
এবার চলুন একটু ফুটবল খেলা দেখি। খেলোয়াড় এখানে একটা গোল দিয়ে নিজের গোলটা সেলিব্রেট করছিল, কিন্তু তারপরে তার সাথে এইটা ঘটে। নিজের কুকুর যখন অন্য একটা কুকুরের সাথে মিলিত হয় তখন কুকুরের মালিকের অবস্থা। এবার চলুন হৃদয় কাড়া একটা ডায়ালগ শোনা যাক। জীবনের কষ্টগুলো বিসর্জন দিতে লোকটি কচুরিপানার কাছে গেছে। ভাই, এদেরকে বাঁচানোর মতো আজ কেউ নেই। এখানে এরা একজনের উপরে আরেকজন উঠে কিছু একটা নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু পরে কি ঘটলো তা আপনারাই দেখুন। এখানে একজন লোক অ্যাক্সিডেন্ট করেছিল।
এখানে লোকটার কারেন্টের মিটারের সমস্যা হয়েছিল, কিন্তু সে মিস্ত্রি না ডেকে নিজে ইউটিউব দেখে তার ঠিক করতে যায় যখন।
सबसे पहले बोर्ड ओपन करना है। बोर्ड ओपन करने के बाद आपके हाथ में जो स्क्रू ड्राइवर है उसको लगाना नहीं है। अगर लगा दिया तो निकालना नहीं है, अगर निकाल दिया तब दोबारा मत लगाइए वरना ब्लास्ट हो जाएगा।
এখন আমরা বনের রাজা সিংহর মুখ থেকে মিষ্টি মধুর সুর শুনবো। সুর পারফরমেন্স করছেন বনের রাজা সিংহ। লোকটা সাইকেল পারফরমেন্স দেখাতে গিয়েছিল, কিন্তু পরে তার সাথে ঝাগট। ঠান্ডা পানি দিয়ে গোসল করতে করতে যখন হঠাৎ গরম পানি চলে আসে। এখন দেখেন আমাদের সামনে একই মডেলের দুইটি কালারের ঘড়ি আছে, একটা হচ্ছে প্রিমিয়াম ব্ল্যাক আর একটা হচ্ছে সিলভার কালার। নাইকি কোম্পানির এই দুইটা ঘড়ি দেখতে যতটা প্রিমিয়াম, পরতেও কিন্তু ততটা স্মার্ট। কাউকে গিফট করার জন্য অথবা নিজে ইউজ করার জন্য এই ঘড়িটা অত্যন্ত চয়েসফুল একটা ঘড়ি। এই ঘড়িটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই ঘড়িটি দেখার পর পাবলিক যে স্পিডে ঘড়িটি অর্ডার করতে আসে, তাই স্টক শেষ হওয়ার আগে আপনিও অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ঘড়িটি। না ভাই, আসলে ছেলেদের সাথে সবসময় এমনটাই হয়। বন্ধুরা সবাই মিলে গাড়ি থেকে মাথা বের করে এনজয় করছিল, কিন্তু কে জানে ড্রাইভারও তাদের সাথে এনজয় করবে। তিন বন্ধু মিলে এখানে মজা করছিল, কিন্তু পরে তিন নম্বর বন্ধুর অবস্থা।
有人。
ছেলেটি যখন মেয়েটিকে ফ্যান্টাস্টিক বলে তখন মেয়েটি যেভাবে প্রতিশোধ নেয়।
Hi.
Hello.
Fantastic.
Coca-Cola stick.
এবার দেখুন টাকলা হলে কি সমস্যায় পড়তে হয়। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট দেওয়ার পর যখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের আসল রূপ জানতে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।